আমি আজকে আমার আজকের দিনে একটা লেখা লিখেছি যে হাসিনা ফিরলে কার কার কপালে দুর্দশা আছে, ভয়ঙ্কর দুর্দশা আছে। আপনারা কি শুনতে চান? যদি একটু দয়া করে ধৈর্য ধরে শুনেন তাহলে আমি একটু পড়ি আর কি। আমি সুকুমার দেবনাথ, আমার আজকের দিন ইউটিউবে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। হাসিনার 10 মাস হলো বিদেশে বসবাস তথা ভারতে বসবাস। এক বছরের মধ্যেই তিনি প্রধানমন্ত্রী হিসাবে দেশে ফিরবেন। কারণ হচ্ছে তিনি তো এখন প্রধানমন্ত্রী, রাষ্ট্র জাতিসংঘ বলে দিয়েছে, তিনি তো পদত্যাগ করেননি এবং নির্বাচন তো অনেক পরে, 4 বছর অন্তর নির্বাচন হয়, তাতে সময় মনে হয় 1 বছর হলো। আচ্ছা, এবং বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বাংলাদেশের ক্ষমতায় ফিরবেন, এটা কোনো জ্যোতিষীর গণনা নয়। মোটামুটি রাজনৈতিক পট পরিবর্তন যত দ্রুত এগোচ্ছে তা থেকে একথা এক প্রকার নিশ্চিত করে বলা যাচ্ছে যে তিনি বিপুল ভোটে ফিরছেন। সে তো আপনারা ইতিমধ্যেই দেখছেন যে বাংলাদেশের সমস্ত পোর্টালগুলো একদম পুরো পাল্টে পাল্টে খেয়ে গেছে। যারা ভয়ঙ্কর স্বৈরাচারী হাসিনা বলেই শুরু করতেন তাদের নিউজ পার্ট, আজকে তারাই দেখাচ্ছেন যে বিভিন্ন রকম ইয়ে করা হয়েছে, সমীক্ষা করা হয়েছে, জনসমীক্ষা, তাতে দেখা যাচ্ছে, সার্ভে যাকে আমরা ইংরেজিতে বলি, তাতে দেখা যাচ্ছে মানে তিনি 50% বেশি ভোট পাবেন। সেকেন্ড হবে জামায়াত, থার্ড হবে বিএনপি। যাই হোক, এটা কাজেই হাসিনা ফিরছেন, এটা কোনো জ্যোতিষীর গণনা নয়। মোটামুটি রাজনৈতিক পট পরিবর্তন যত দ্রুত এগোচ্ছে তার থেকে একথা এক প্রকার নিশ্চিত করে বলা যাচ্ছে বা বলা হচ্ছে, মানে বাংলাদেশের মিডিয়াগুলো যা বলছে, বাংলাদেশের মিডিয়ায় এসব কথা শোনা যাচ্ছে। কয়েকদিন আগে যে হারে তার বিরুদ্ধে হিটলার মুসোলিনির সঙ্গে তুলনা চলছিল মিডিয়ায়, সেটা ইদানিং চাপা পড়েছে, মানে হাসিনার বিরুদ্ধে ইদানিং চাপা পড়েছে এবং চাপা নয়, পাল্টে গেছে হাসিনার পক্ষে। তাই হাসিনার কৃতজ্ঞ থাকা উচিত এইসব সোশ্যাল মিডিয়ার প্রতি, যারা দেশ ছেড়ে পালিয়ে গিয়েও হাসিনার পক্ষে প্রচার করে গেছেন। শারমিন রহমান, খালেদ মহিউদ্দিন, সাংবাদিক মাসুদ কালাম, কানাডার হিন্দু মাস্টার্স বলে এক ভদ্রলোক, ঠিক নামটা জানি না, উনি কানাডায় থাকেন, হিন্দু ভয়েস ম্যাটার করে, হ্যাঁ, হিন্দু ম্যাটার্স। গোলাম মওলা রুনি, প্রাক্তন মনে হয় বিএনপির এমপি ছিলেন, উনিও একটা ইউটিউবে দীর্ঘক্ষণ বলেন। কমরেড ফরিদ, কমরেড সাজ মানে সামাদ, এরা বামপন্থী হলেও এরা সত্যি কথাগুলো বলেন যে কী হয়। ইদানিং নবনীতা চৌধুরী বলে ভদ্রমহিলা দুর্দান্ত ফাটিয়ে দেওয়ার মতো বলছেন। সাজ্জাদ কাদির খুব খুব ভালো বলেন। একটা না, প্রথম দিন থেকেই তিনি প্রত্যেকটা হয়ে হাসিনার পক্ষেই বলেন। বর্তমান সময় বলে একটা পত্রিকা আছে, সেটা কখনো কখনো ব্যালেন্স করে। এসবই বাংলাদেশের সোশ্যাল মিডিয়া যারা শেখ হাসিনার হয়ে গলা ফাটিয়ে চলেছেন। কেউ কেউ আগে বিরোধিতা করেছেন, এখন তারা সোজা পথে এসেছে। আর এতে ইউনুস গ্যাং, মানে ডক্টর মোহাম্মদ ইউনুস, যিনি বর্তমান প্রধান উপদেষ্টা বাংলাদেশের, তাদের যে গ্যাং সেটা খুব বেকায়দায় পড়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে এই 10 মাস তার জীবনের সর্বোচ্চ শিক্ষার বছর। মানে তিনি যা যা ভুলভাল করেছেন ক্ষমতায় 15 বছর ক্ষমতায় থাকার সময়, কাজে এটা তোমার বেস্ট টাইম যে তিনি এবার কিছু শিক্ষা নেবেন। তিনি যেভাবে স্বৈরাচারী তকমা পেয়েছিলেন তা তার দেশের আর কোনো শাসকের ভাগ্যে জোটেনি। হিটলার, মুসোলিনি সবই তিনি পেয়েছেন স্বৈরাচার। বাংলাদেশ জুড়ে তার বিরুদ্ধে সাধারণ মিটিং, মিছিল, সংবাদপত্র সহ বিভিন্ন মিডিয়া যেভাবে হামলে পড়েছিল তাতে হার্টফেল করে অনেকেই মারা যেতেন। মানে এত ভয়ঙ্কর অপপ্রচার, মানে অনেকে হলে মানে ধৈর্য মানে সইতে পারতেন না, সেটা বলতে চেষ্টা করেছি আর কি। কিন্তু হাসিনা আয়রন লেডি, ব্যক্তিগত জীবনে যত আঘাত পেয়েছেন ও সয়েছেন তা আর কোনো দেশের রাজনৈতিক নেতা নেত্রীর কপালে জুটেছে কিনা তা গবেষণার বিষয়। পিতামাতা, ভাই সকলকে হারিয়ে যে যন্ত্রণা সয়েছেন তা বিরল। হাসিনা গেলে যাদের ভয় আছে তাদের কিছু নাম সংগ্রহ করতে পেরেছি, সব নাম নয়, একটি ছোট্ট তালিকা। নামগুলো একটু দয়া করে ধৈর্য ধরে শুনুন। মানে যারা হাসিনা ফিরে গেলে, ক্ষমতায় ফিরে গেলে তার যারা প্রধান টার্গেট হবেন, হ্যাঁ, এরা হচ্ছেন উকিল তাজুল ইসলাম, যিনি হাসিনাকে মানে ফাঁসি যা দেওয়ার জন্য আদালতে মুভ করেছেন যে হাসিনার যা অন্যায় করেছে তা তার ফাঁসি হওয়া উচিত, বহু লোককে মেরেছে ইত্যাদি ইত্যাদি। এছাড়া আছেন এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারি, আক্তার হোসেন, সার্জিস আলম, আসিফ মাহমুদ, মূল মাথা তাহরিকি তালিবানের মোহাম্মদ মাহফুজ আলম। মাহফুজ আলম তো আপনারা জানেন, এই হচ্ছে আসল ওদের man of the master mind আর কি, যাকে বারাক ওবামার সামনে হাজির করেছিলেন মোহাম্মদ ইউনূস, আসল মানে মূল কালাকার হিসাবে। এছাড়া আলী হাসান জুনায়েদ, সমন্বতা শারমিন, আবু বাকের মজুমদার উল্লেখযোগ্য। আছে আইএসআইয়ের বাংলাদেশের মুখ কট্টর মৌলবাদী মাহমুদুর রহমান, যাকে হাসিনা দেশছাড়া করেছিলেন। মাহমুদুর রহমান এখানে আইএসআই এজেন্ট হিসাবে কাজ করতেন। যেই হাসিনা সরে গেছে উনি এসে একদম এবং কট্টর ভারত বিরোধী। এছাড়া কট্টর ভারত বিরোধী ও ভারতের জিনিস বর্জনের প্রথম আহ্বান কাণ্ডারি, বাংলাদেশের বর্তমান দুরবস্থার জন্য দায়ী বিদেশিদের অন্যতম পিনাকি ভট্টাচার্য ও সাংবাদিক ইলিয়াস। এরা দুইজনের লাগাতার বাংলাদেশের মানুষকে খেপিয়ে তুলেছেন ভারতের বিরুদ্ধে, ভারতের জিনিস বর্জন করো, আর ওদিকে আওয়ামী লীগ এবং হাসিনার বিরুদ্ধে। এদের কপালে দুঃখ আছে। বিএনপির ব্যারিস্টার রুমিনা ফারহানা, যদিও মাঝে মাঝে এদিক ওদিক পাল্টি মারেন, পাল্টি খেয়ে হাসিনা ও ইউনূসের বিরোধিতা করেন, কখনো হাসিনার বিরোধিতা করছেন, আবার পক্ষে যাচ্ছেন, আবার ইউনূসের বিরোধিতা করছেন। বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন, এর তো কপালে বহুত দুঃখ আছে। ব্যারিস্টার ফুয়াদ, যার কোনো দল নেই, মানে ও একা ছাড়া আর কেউ নেই, কিন্তু বড় বড় বাতলা, ভারত বিরোধিতা করার জন্য এত এত সব ভাষা তার বেরোয়, সে টাকলা, সে আবার নাকি ব্যারিস্টার। হেফাজত ইসলামের মাহমুদুল হক, যিনি মহিলা গঠিত ব্যাপারে গ্রেপ্তার হয়েছিলেন হাসিনার হাতে, তারাও সব মানে হেফাজতে ইসলাম তো এখন উঠে পড়ে লেগেছে জামায়াতের সঙ্গে হাত মিলিয়ে। আচ্ছা, উপদেষ্টাও ভারতের 24 লক্ষ লোক কাজ করে বলে মিথ্যা প্রোপাগান্ডাকারী আইনি উপদেষ্টা আসিফ নজরুল পরিবেশ ও রাজাকার, মানে আসিফ নজরুল বলেছিলেন যে 24 লক্ষ ভারতীয়রা বাংলাদেশে চাকরি করবে, তাহলে আর বাংলাদেশের লোকরা কী করে চাকরি পাবে, সবই তো ভারতীয় লোকরা করছে। এখন হিসাব করে দেখা গেল যে ভারতের বিভিন্ন অফিস আদালতের জন্য ওখানে ভারত মানে যে কোনো দেশে তো নিজস্ব কী বলা হয় কমিশনার ইত্যাদি চালাতে, তাতেও 24,000-এর বেশি হয় না, সেখানে 24 লক্ষ বানিয়ে দিয়েছে। কাজ করে বলে মিথ্যা প্রোপাগান্ডাকারী আইনি উপদেষ্টা আসিফ নজরুলের কপালে দুঃখ আছে। পরিবেশ ও রাজাকার পরিবারের এবং বিদেশি নাগরিক রেজওয়ানা রহমান চৌধুরী, একমাত্র মহিলা, সুন্দরী মহিলা, একে একদম আমাদের মোহাম্মদ ইউনূসের দক্ষিণহস্ত, যার জন্যে সেন্ট মার্টিনরা বিক্রি হয়ে গেছে এবং এখন সেখানে যেতে দেন না। তার প্রধান ব্যারিয়ার হচ্ছে এই রেজানুর রহমান। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, বিদেশি নাগরিক, বিদেশ দপ্তরের উপদেষ্টা খলিলুর রহমান, মার্কিন নাগরিক বা ইউরোপিয়ান মার্কিন সম্মত প্রমুখ। সেখানে উনি অন্য নামে থাকতেন, রেজা রহমান নামে তিনি আমেরিকায় ইয়ে নিয়েছিলেন, নাগরিকত্ব নিয়েছিলেন। আর অনেকের রাতের ঘুম চলে যাওয়ার সময় এসেছে। খুব শীঘ্রই হাসিনা দেশে ফিরবেন, কেউ বাধা দেওয়ার নেই। শুধুমাত্র সেনাবাহিনীর মধ্যেকার বিবাদ মিটিয়ে একমতে এলেই কাজ শুরু হবে। 5ই আগস্ট যেখান থেকে বিমানে চড়ে ভারতে এসেছিলেন, ঠিক সেখানেই গিয়েই নামবেন। বাংলাদেশের একটানা 15 বছরের শাসক বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদ। জয় বাংলা। আপনারা সহমত হবেন কি হবেন না সেটা আপনারা মতামত জানাতে পারেন, কিন্তু আমার মনে হয়েছে যে ভারত মানে যেভাবে দ্রুত পট পরিবর্তন আমরা দেখছি বাংলাদেশে, মানে আগে যদি 100 জনের মধ্যে মানে 90 জন বিরোধিতা করতেন, এখন কিন্তু সেই বিরোধিতা নেমে এসেছে 50-তে, 50-50 হয়ে গেছে। অনেকে বলছেন আরও কম, আমি 50-50 ধরলাম, 50 বিরোধিতা করছে, 50 পক্ষে আছে, আর দু চারজন নিউট্রাল ভূমিকা আছে, তারা তো আছেনই। যাই হোক, এর ফলে উনি দেশে ফিরে গেলে এরা তো এখনই বলতে শুরু করেছে। আপনার দেখলেন সার্জিস আলম, ওর সঙ্গে হাসনাত বলছিল, তারপরে ওই নুসরত মেয়েটি বলছিল, উনি এবার যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে আমাদের কি বাঁচিয়ে রাখবে, আমাদের তো ফাঁসিতে ঝোলাবে। হ্যাঁ, ফলে এখনই তাদের মধ্যে তাদের রাতের ঘুম চলে গেছে। আমি যেটা বলতে চাইছিলাম যে এদের কিন্তু রাতের ঘুম চলে গেছে, যে কোনো মুহূর্তে এরা মৃত্যুমুখে পতিত হতে পারে, বা ওখানে গেলে হয় আয়নাঘরের মতো কোনো অত্যাচারের সেলে ঢুকবে, আর না হলে তাদের মেরে দিতে পারে, অথবা মানে হাসিনার ঢোকার সঙ্গে সঙ্গে যে জনবিস্ফোরণ হবে, আওয়ামী লীগের লোক যেভাবে বিস্ফোরণ এত অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, তাতেই 50,000 60,000 লোক মারা যাবে বলে আশঙ্কা করা হচ্ছে। এটা অনেকেই আশঙ্কা করছেন এটা, যে হাসিনাকে মারতে হবে না, হাসিনা তো পরে বিচার করবেন, হাসিনাকে মারার আগে হাসিনা ঢুকেছে এই সংবাদটা ঠিকমতো প্রচার হওয়ার পরেই মানে 50,000 ডেড বডি আপনারা সমস্ত জায়গায় খুঁজে পাবেন।
এটা হওয়া উচিত নয়, কখনোই কোনো হত্যা উচিত নয়। এরকম বহু লোককে মেরেছেন হাসিনা, এরকম গুপ্ত হত্যা করেছে, গুম হত্যা করেছেন, আয়না ঘরে অত্যাচার করেছেন। আমার অনুরোধ, তো আমি একজন সিনিয়র জার্নালিস্ট হিসেবে অনুরোধ করছি, হাসিনা ফিরে গিয়ে মারপিট, দাঙ্গা নয়, রক্তপাত নয়, সবার মনোজয়ের চেষ্টা করুন, মনোজয় করুন। যারা ভুল করেছে তাদের অনেকেরই ভুল ভাঙবে, একমাত্র কট্টর পাকিস্তানিরা ছাড়া, পাকিস্তান মাইন্ডেড ছাড়া, যারা আবার নতুনও অনেকে হইচই ঢুকে পড়েছে, কাজে সবাইয়ের গায়ে হাত দেবেন না দয়া করে। হ্যাঁ, বিচার করুন, আপনার কারো কারো নির্দিষ্ট কিছু লোককে বিচার করুন, কিন্তু সাধারণ মানুষের যারা ভুল করেছে, আপনার বিরুদ্ধে মিছিল করেছে না বুঝে, তাদের অন্তত গায়ে হাত না পড়ে, যেন খুনা খুনি হত্যালীলা এই জিনিস যেন আর না হয়, না হয়, না হয়। আপনারা আমাকে একটু যদি সাবস্ক্রাইব বাড়িয়ে দিয়ে একটু উপকার করেন তাহলে খুব খুশি হয়, এবং মন্তব্য করবেন, সমালোচক গ্রহণ করতে রাজি আছি। নমস্কার, সত শ্রী আকাল, আদাব।